কে তুমি মা বলো না মা।
খনার বচন এই অনুষ্ঠানে অনেক অনেক কিছু আমরা জানতে পারি, আমরা অনেক কিছু বুঝতে পারি, আর আমাদেরকে জানান, আমাদেরকে বোঝান। এই জানানো বোঝানোর দায়িত্ব যিনি দীর্ঘদিন ধরে কাঁধে তুলে নিয়েছেন তিনি বাংলার জ্যোতিষজননী khana maa। তিনি কিন্তু সবাইকে বলেন তোমরা একাগ্র হও, কারণ আমরা একাগ্র চিত্ত ছাড়া কোনো কাজে কিন্তু সফল হতে পারি না। এবং khana maa কিন্তু দীর্ঘদিন মিডিয়ায় বসছে, দীর্ঘদিন। সে আমরাও কিন্তু অনেক দিন মার অনুষ্ঠান দেখেছি, যখন মার সঙ্গে বসিনি অ্যাঙ্কারিং করতে, পরে এসেছি, তার আগে থেকে কিন্তু মা অনুষ্ঠান করছেন। অর্থাৎ তিনি কিন্তু একাগ্র চিত্তে এই যে কাজ করে চলেছেন, এটা কিন্তু একটা একাগ্রতার সুন্দর সুন্দর দীর্ঘ নিদর্শন বাংলা জ্যোতিষজননী khana maa। এবং মা কিন্তু সবসময় সৃষ্টিশীলতার মধ্যে থাকতে ভালোবাসেন। khana maa কখনো থেমে থাকেন না। শান্তি কোথায় মোর তরে হয় বিশ্বভুবন মাঝে, অশান্তি যে আঘাত করে তাই তো বিনা বাজে, নিত্য রবে প্রাণ পোড়ানো গানের আগুন জ্বালা, এই কি তোমার খুশি আমায় তাই পড়ালে মালা, সুরের গন্ধ ঢালা। হ্যাঁ বন্ধু, এই জগতে এই জীবনে যারা কাজ করে বিজয় লক্ষ্য কিন্তু তাদের গলায় বড়মাল্য পরিয়ে দেয়। এবং আমরা জানি যে গীতায় কিন্তু শ্রীকৃষ্ণ অর্জুনকে একই কথা বলছে যে কর্মই হচ্ছে পৃথিবীর জীবনের সব থেকে বড় ধর্ম। তাই khana maa কিন্তু সব থেকে বড় ধর্ম পালন করেন কর্ম। এবং khana maa আরেকটি ধর্ম পালন করেন মানুষের সঙ্গে মানুষের মিলন, জীবনের সঙ্গে জীবনের মিলন। এটি কিন্তু খনামার সব থেকে বড় কর্ম। আর তার যে বাগ্মিতা, তার যে কথা, কথা দিয়ে আমাদের অন্তরের ব্যথা জুড়িয়ে দেওয়া, তার কি কোনো তুলনা আছে বন্ধু? তার তো নেই কোনো তুলনা। তাই বলি বাংলার সব মানুষকে, বাংলার জ্যোতিষজননী খনামাকে তোমরা কেউ ভুলো না। খনার ভিটায় জন্ম তার, ইনি ভারতের অলঙ্কার, অন্তরে সন্ন্যাসিনী বাক্সিদা বাংলার জ্যোতিষজননী, মঙ্গলবার মহামানব তৈলঙ্গ স্বামী শিষ্যা, আমাদের জীবনে কাছের মানুষ, কাজের মানুষ khana maa, ParamatmarSadhika, যিনি জলে স্থলে নির্বিকল্প চিত্তে সাধনা করছেন আর সাধনার শক্তিকে সঞ্চারিত করছেন কোথায় না আমাদের জীবনের সমস্যা সমাধানের কাজে। মা বলছেন জীবন আছে, সমস্যা আছে, ভয় পেও না, তার সমাধান আছে, আমি আছি তোমাদের সঙ্গে। হ্যাঁ বন্ধু, khana maa, জীবনের স্বপ্ন যেখানে বারবার সত্যি হয়। মা, আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত, প্রণাম, আশীর্বাদ।
একদম প্রাণ ভরা ভালোবাসা নিয়ে আমার এখানে চলে আসা। উদ্দেশ্য একটাই, জেনে রেখো সবাই, আমরা সবাই মিলে ভালো থাকতে চাই সর্বদাই।
বাহ,
সর্বদাই সবাই মিলে ভালো থাকতে চাওয়াটাই জীবন। আর এই জীবনের সূত্রধর হিসেবে আমরা যেটা, আমাদের যেটা সর্বদা প্রতিদিন প্রণাম করা উচিত যাকে, কারণ তোমরা বলো আমাকে, কি বলো আমাকে, যে ভারতের অলংকার।
নিশ্চয়ই, হুম,
যেহেতু তোমরা আমাকে বলো যে ভারতের অলংকার, তাই সেই কারণে আমি সর্বদাই ভারত মাতাকে প্রণাম জানাই।
বাহ, সত্যি কথা, এই আপনি বললেন আমাদের সামনে যে ছবিটা ভেসে উঠলো, এই ছবিটা দেখলে কিন্তু আমরা মনে একটা বিরাট জোর পাই।
একদম সেটাই বলছি, একটা মনে শক্তি পাওয়া যায় ভীষণ।
হ্যাঁ হ্যাঁ,
কে আমাদের, কে উনি? আমাদের ভারত মাতা, আমাদের মাতা।
বাহ,
তো তোমরা আমাকে বলো, ভালোবেসে বলো, মাগো তুমি তো ভারতের অলংকার। তো আমি ভারতের অলংকার কিভাবে হব যদি ভারত মাতাকে পুজো নাহি করব?
হুম, তাই তো,
তো সেই কারণে আমি প্রতিদিন, আজকে শুধু নয়, যুগ যুগান্তর ধরে যতদিন থেকে আমি টিভি প্রোগ্রাম করছি ততদিন তোমরা দেখে আসছো যে আমি ভারত মাতাকে শ্রদ্ধা করছি।
তাই তো,
এটা তো তোমরা আমায় দেখছো। আর আমি অতি ছোটকাল থেকেই আমার পুজোর আসনে, পুজোর মন্দিরে ভারত মাতার মূর্তি, মূর্তি ঠিক নয়, ছবি করা, হ্যাঁ রয়েছে, এবং তাকে পুজো করি।
বাহ, প্রতিকৃতি, হ্যাঁ
তাকে পুজো না করে আমি আমার পুজো সম্পূর্ণ হয় না তাকে পুজো না করলে।
হ্যাঁ।
তাই আমি তাকে শ্রদ্ধা জানাই, তাকে ভালোবাসা জানাই। ভারত মাতাই আমার তপস্যার প্রতীক হচ্ছেন ভারত মাতা।
না, এটা তো আপনার ব্যতিক্রমের দৃষ্টান্ত। আমরা যখন গেছি তো এই বহু সাধক সাধিকার ছবি, বহু দেবদেবীর ছবি, এরকম তো আমরা বহু মঠ মন্দিরে দেখি, এটা কোনো অস্বাভাবিক কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যখন চমকিত হলাম আমরা যে তার সঙ্গে দেখো ওই যে ভারত মাতার ছবি, অর্থাৎ khana maa যেটা মুখে বলেন এবং সেটা বৃহত্তর হবে এবং চোখে পড়ে।
একদম একদম। এবং সেটা বেশ বৃহৎভাবে করে বানা, বৃহৎভাবে করে আশ্রমে রয়েছে সেটি।
এবং আপনার যে পুজোর আসন সেখানেও ভারত মাতার ছবি, অন্তরে ভারত মাতা, আর এর থেকে বড় আর
একদম একদম। অন্তরে ভারত মাতা, এটাই হলো আসল কথা, অন্তরে মোর ভারত মাতা।
ভারত মাতা, তো এর থেকে বড় তো আর কিছু হতে পারে না।
একদম।
এবং আমরা যদি ছোট থেকে ছেলে মেয়েদের এইসব শিক্ষা দিই, যে আপনি বললেন যে যোগাসন করো, সূর্যকে প্রণাম করো, পিতা মাতাকে প্রণাম করো, আজকে কিন্তু আমরা যাই বলুন একটু উগ্র আধুনিক হয়ে গিয়ে আমরা এই ঐতিহ্য থেকে ভুলে যাচ্ছি, কিন্তু khana maa কিন্তু এগুলো মনে করে দিচ্ছে।
যোগাসন করো। হুম হুম। হ্যাঁ, একদম। পিতামাতারা সেই কথা বলে, মা তোমার প্রোগ্রাম দেখার পর থেকে প্রতিদিন আমার ছেলে বা আমার মেয়ে আমাকে প্রতিদিন প্রণাম করা আরম্ভ করেছে।
হুম, হ্যাঁ, ঠিক
কারণ আমি বলি, সাক্ষাৎ দেবতা, এর চেয়ে বড় দেবতা আর কোথায় পাবি রে তোরা, আর কোথাও পাবি না।
ঠিক,
আমরা বাড়িতে গৃহেতে আসল দেবতাকে ছেড়ে অন্য জায়গায় মন্দিরে মন্দিরে খুঁজে বেড়াচ্ছি।
ছেড়ে,
ওরে শুধু মন্দিরে দেবতা বসে নেই, দেবতা আছে তোর মানস মন্দিরে, মনের মন্দিরে, দেবতা আছে তোর নিত্য বাস করার বাসস্থানে, সেই পিতা মাতা যাদের হতেই আমরা জগৎ দেখেছি, যাদের গর্ভে থেকে 10 মাস 10 দিন সেই মায়ের গর্ভে থেকে তবে আমরা পৃথিবীর আলো দেখতে পেয়েছি।
বাহ, ঠিক,
সে ছাড়া আর কে হতে পারে, আর কে ঈশ্বর হতে পারে, ভগবান হতে পারে?
আর কে হতে পারে
সেই ভগবান রয়েছে আমাদের সকলের সম্মুখে, পিতা মাতা, জাগ্রত ভগবান।
না। একটা কথা মা না বলে আমি পাচ্ছি না, যে আপনার আশ্রমে তো ভারত মাতা রয়েছে এবং তার সাথে আপনার নিজের পিতা মাতা, এই যাদের কথা আপনি বলছেন, এবং সেটা দেখেও আমরা কিন্তু শিক্ষা লাভ করি যে আজকে আমরা যখন প্রতিষ্ঠা লাভ করি, আমরা কাগজে টিভিতে দেখি যে আমাদের পিতা মাতা অনেক সময় বৃদ্ধাশ্রমে হাহাকার করে দিন কাটাচ্ছে, এবং সেখানে দেখছি যে khana maa কিন্তু যেটা মুখে বলছেন সেটা কিন্তু তিনি পিতা মাতা একটা সুন্দর মূর্তি, এবং এইটা দেখে আমাদেরও হয়তো শ্রদ্ধা করছে বা কারোর মনে হচ্ছে যে আচ্ছা আমি জীবনে কোনো বড় হতে পারি, আমি তো এরকম পিতা মাতার মূর্তি তৈরি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম
এই যে ইনসিস্ট হওয়া, হ্যাঁ হ্যাঁ, প্রেরণা যোগানো।
একদম। এই যে, হ্যাঁ একদম, এইটাই এইটাই প্রেরণা যোগানো, প্রেরণা যোগানো।
হ্যাঁ, আচ্ছা মা যখন করলো, আমরা তো মার কাছে মানুষ, যদি কোনদিন এরকম হয় আমিও তো করতে পারি।
আমরা তো মানুষের কত কত পয়সা আছে, অনেক মানুষের অনেক অনেক টাকা পয়সা আছে, অনেকের নেই, কষ্ট পাচ্ছে, তার জন্য তো আমি আছি সেইভাবে পথ দেখিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
কিন্তু অনেক মানুষের প্রচুর সম্পত্তি আছে, প্রচুর গাড়ি বাড়ি আছে, প্রচুর অর্থ আছে, ইচ্ছা করলেই করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সেটা তো দূর কি বাত, উল্টে পিতামাতার একটা ছবিও রাখতে তাদের যেন মনে হয় যে বোধহয় তাদের আধুনিকতায় কোনো ব্যাঘাত ঘটছে।
ভারবাহী ব্যাঘাত ঘটছে।
যে কীরকম ঠাকুরদা ঠাকুমা, অর্থাৎ বাবা বেঁচে রয়েছেন, তার বাবা মার, যাকে আমরা ঠাকুরদাদা ঠাকুমা বলবো, তাদের ছবিগুলো যেন বড্ড ওল্ড লাগছে, সেগুলোকে সরিয়ে দেওয়াই ভালো।
হুম হুম হুম, হ্যাঁ 100 বার। হুম।
এগুলো ওল্ড নয়, এগুলো তোমাদের মাথার গণ্ডগোল। নিজেদেরকে সেইভাবে সজাগ করে সচেতনতা করে আনবো, আমরা পাপ কর্ম থেকে বঞ্চিত থাকবো, পুজো ধর্ম থেকে বঞ্চিত থাকবো না। আমরা রামায়ণ পাঠ করব, আমরা মহাভারত পাঠ করব, তার ব্যাখ্যা করে করে কারুকে শোনাবো, আমরা চণ্ডী পাঠ করব, সেটি কেউ শুনে তার মনের উদ্দীপনা জেগে যাবে। আমি জানি চণ্ডী পাঠ এমন জিনিস, দীর্ঘদিন কোনো নরনারী জ্বরে ভুগছে, কষ্টে ভুগছে, তাকে যদি তার সামনে দীর্ঘদিন, আগেকার দিনে এগুলো ছিল, এখন খুব কম বাড়িতে আছে, যে বাড়িতে কেউ অসুস্থ থাকলে পণ্ডিত মশাইদের ডাকা হতো যে 21 দিন চণ্ডীপাঠ চলবে।
আচ্ছা আচ্ছা, মানে তখনকার দিন একটা চিকিৎসা আপনি যেটা তুলে, হ্যাঁ সুন্দর কথা।
এটা চিকিৎসার একটা দিক। 21 দিন কন্টিনিউ চণ্ডীপাঠ চলবে।
আচ্ছা
চণ্ডীপাঠের যে ধ্বনি প্রতিধ্বনি আছে, তাতে নিজের অসুস্থ ব্যাধিগ্রস্ত মানুষের নার্ভ, শিরা উপশিরাকে, স্নায়ুগুলোকে জাগ্রত করে দেবে।
আচ্ছা। হুম, স্নায়ুগুলো, হ্যাঁ। বাহ।
চণ্ডীপাঠ যদি ঠিক মতো উচ্চারণ করে ঠিক মতন করে চণ্ডীপাঠ করা হয়, স্নায়ু জাগ্রত করে দেবে। আমি এও বলতে পারি, যদি কারোর নার্ভের প্রবলেম দেখা দিচ্ছে, মনে হচ্ছে নার্ভের প্রবলেম আছে, তাকে শাস্ত্র মতে ডাক্তার দেখাতে হবে, ডাক্তারবাবুর ওষুধ খেতে হবে, তাকে জ্যোতিষ মতে পাথর পরাতে হবে, তাকে ধর্ম মতে প্রতিদিন চণ্ডীপাঠ করতে হবে বা শোনাতে হবে।
হুম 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 হুম, সেটা হ্যাঁ। বাহ।
নার্ভের প্রবলেম সেরে যাবে, চলে যাবে।
হুম
তো ওঠো জাগো হে ভারতবাসী, এখনো সময় আছে, ওঠো জাগো।
হুম,
আমরা নিজেরা জাগবো, অপরকে জাগাবো। আমরা পৃথিবীতে এসেছি একটি কর্ম করার জন্য, ত্রিতাপ জ্বালার থেকে মানুষকে রক্ষা করার জন্য আমাদের পৃথিবীতে আগমন। আমরা শুধুমাত্র এসেছি শুধুমাত্র পশুদের ন্যায় কিছু কর্ম করব, পশুর ন্যায় কিছু কর্ম করব, পশুর ন্যায় আবার চলে যাব না। সেজন্য আমরা পশুর এবং প্রাণী শ্রেষ্ঠ মানব হয়ে জন্মগ্রহণ করিনি, আমরা মানব হয়ে জন্মগ্রহণ করেছি মানবেরই তরে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এছাড়া কথা নয় অন্য। এইটা মনে রেখো, আমরা নয় তো বন্য, তাই কথা নয় আর অন্য।
তাই তো।
আমরা মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। মানুষকে পণ্য করে নিজেদেরকে ছোট আমরা করব না। তাই বলা, সে কারণেই বলা ঠিক মতন পথ চলা। এই ঠিক মতন পথ যদি চলতে হয় না, ঠিক মতন যদি একটি ফ্যামিলির, একটি পরিবারের একজন যদি ঠিক আদর্শে চলে, তার পরিবারের বাকি জন আদর্শ, সেই আদর্শের ধ্বজা ধরে চলতে বাধ্য, চলবেই।
না, বাধ্য।
এবং একটি ফ্যামিলি যদি একটি পাড়ার মধ্যে আদর্শের ধ্বজা ধরে চলতে থাকে, সেই পাড়াটিও পবিত্রময় হয়ে যাবে, সেই পাড়ার লোকেরাও সেই পথের পথিক হবে, যদি তুমি কোনো অন্যায় না করো, কোনো স্বার্থ না থাকে। যদি তোমার যে কোনো কাজ করছো তার মধ্যে, তুমি যে ধর্ম করছো তার মধ্যে যদি তোমার স্বার্থ জড়িয়ে থাকে, তাহলে তুমি পাবে না সঠিকজনকে তোমার সঙ্গী সঙ্গিনী হিসাবে। যদি তুমি সঠিকভাবে তপস্যার পথে এগিয়ে যেতে পারো, সঠিক পথে তুমি মানুষকে ইহলোক থেকে ব্রহ্মলোকে পাঠানোর একটি পথ দেখাতে পারো। আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠি, আমরা লিফট দিয়ে ওপরে উঠি, কিন্তু প্রকৃত ওপরে উঠতে গেলে জপ দিয়ে ওপরে উঠতে হয়, জ্যোতি দিয়ে ওপরে উঠতে হয়।
হুম, বাহ,
জপ আর জ্যোতি।
সুন্দর শিষ্টাচার কৃপা পাওয়া যায়। এবং সব থেকে বড় কথা, khana maa শুধু পুজোর উদ্বোধন করেন না, মানুষের মনে যে চৈতন্য, যে চৈতন্য অন্ধকারের মধ্যে রয়েছে, সেই চৈতন্যকে তিনি আলোর মধ্যে নিয়ে যান। অর্থাৎ আমাদের তার কথা শুনলে আমাদের চেতনার চৈতন্যেরও উদ্বোধন হয়। আমরা কোথায় পাবো এমন মাকে যিনি এত সুন্দর কথা বলে আমাদের নিত্যদিন চৈতন্যের উদ্বোধন ঘটাচ্ছেন? বারাসাত যশোর রোড হাটখোলা মোড় স্টপেজ, পুরনো শিব মন্দিরের বিপরীতে স্বামী বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের তিনতলায় আমরা পাচ্ছি শুক্রবার Bonhooghly petrol pump stoppage, handicraft হাসপাতালের সামনে 28 নম্বর ঋষি অরবিন্দ সরণি, কলকাতা 90। শনিবারে মাকে আমরা পাচ্ছি ঢাকুরিয়া 5 নম্বর কালীবাড়ি লেন, ঢাকুরিয়া কালীবাড়ি গলিতে শ্যামা অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরে। ফোন নাম্বার 9831070429। এবং যে সমস্ত ঠিকানা ফোন নাম্বার এখানে বলা হলো, এর বাইরে অন্য কোথাও কিংবা কোনো জুয়েলারি শপে বাংলা জ্যোতিষ জননী khana maa কিন্তু বসেন না। এই বিষয়ে আপনারা কিন্তু সতর্ক থাকবেন। আপনাদের বারবার আমরা বলছি, আবার ভবিষ্যতে বলবো। এবং যারা বাস্তু সমস্যায় ভুগছেন তারাও কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন খনা মায়ের সঙ্গে। এখন বন্ধু চলুন টিভির পর্দায় দেখি খনা মায়ের বিপুল কার্যাবলীর কিছু সুন্দর দৃশ্য।
এবার বাংলার জ্যোতিষজননী khana maa চলেছেন হিমালয়ের অন্যতম পবিত্র স্থান গঙ্গোত্রী, দেবাদিদেবের বাসভূমি। প্রকৃতি তার অকৃপণ রূপ রস গন্ধ নিয়ে উপস্থিত এই পাহাড়ের খাঁজে খাঁজে, পাহাড়ের কোলে কোলে। কখনো উচ্চ শৃঙ্গ বরফে ঢাকা, কখনো বা গিরিপথ, পাহাড়ি নদী, খেয়ালি ঝর্ণা অথবা ভয়াল অরণ্য। khana maa এসে পৌঁছলেন উত্তর কাশীতে।
মাকে আগেই আমরা দেখেছি বাবা বিশ্বনাথকে দর্শন করতে কাশীধামে। আজ মা এবার এসেছেন সেই উত্তর কাশীর বিশ্বনাথকে দর্শন করতে। নিজের হাতে khana maa পুজো করলেন দেবাদিদেব মহাদেবের, নিজের জন্য ও তার অগণিত ভক্ত সন্তানদের জন্য। শিবের চরণে জানালেন অন্তরের ঐকান্তিক প্রার্থনা। এই যে ত্রিশূলটি দেখা যাচ্ছে, এর আছে এক আশ্চর্য ইতিহাস। কথিত আছে পার্বতী বা দুর্গা অসুরকে বধ করেছিলেন এই ত্রিশূল দিয়ে। তারপর এই ত্রিশূল তিনি এখানে স্থাপন করে শান্ত হয়েছিলেন, তার রাগ প্রশমিত হয়েছিল। পুণ্যভূমি ছুঁয়ে ছুঁয়ে নিজ শক্তির প্রকাশ ঘটালেন মা। খনামার অগণিত ভক্ত সন্তানেরা ছড়িয়ে আছে ভারতবর্ষের কোনায় কোনায়, বিশ্বের নানা প্রান্তে। তাদের সকলের মঙ্গল কামনায় তো তার এখানে আসা। এখানে এসেও দরিদ্র অনাথ আর্ত মানুষের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিলেন বাংলার জ্যোতিষ জননী khana maa. মা যেমন এসেছেন কঠিন সাধনা করে নিজের শক্তিকে বৃদ্ধি করতে ও তার অগণিত সন্তানদের মঙ্গল কামনায় তাদের মুক্তির পথ দেখাতে, তেমনি এবার এক মহান ব্রতে ঝাঁপিয়ে পড়েছেন মা। দরিদ্র অসহায় মানুষদের সেবার জন্য করেছেন এক বিশাল আশ্রম। অনেক অনেক নতুন নতুন পরিকল্পনা ও স্বপ্ন আছে তার। এবার মা এসে পৌঁছলেন গঙ্গোত্রীর গঙ্গা মন্দিরে। এটি হলো আদি শঙ্করাচার্যের দ্বারা নির্মিত গঙ্গা মন্দির। হিমালয়ের সবচেয়ে বড় হিমবাহ হিসেবে গঙ্গোত্রীকে গণ্য করা হয়। বিশেষ মানুষেরা মন্দিরে এলে এই স্থানীয় নাচ দিয়ে তাদের বরণ করে নেওয়া হয় ও সম্মান জানানো হয়। ParamatmarSadhika খনামাকেও সেইভাবে সম্মানিত করা হলো।
এই মন্দিরগুলো দেখতে দেখতে একটাই কথা মনে হয়েছে, আমরা হয়তো আসতে পারলাম না এখানে, কিন্তু মা তো আমাদের এসেছেন, আমাদের সকলের কথা মা তো আমাদেরই হয়ে দেবতার চরণে নিবেদন করেছেন। এটাই তো আমাদের জীবনের পরম প্রাপ্তি, এটাই বা কম কিসে। এবার ParamatmarSadhika আমাদের কাছের মানুষ খনামাকে আমরা দেখছি অন্য সাজে, মুখে অনবরত চলেছে তার ভগবানের নাম ভজন। মাকে এক মুহূর্ত আমরা চুপ থাকতে দেখি না, ক্রমাগত মা জপ করে চলেছেন আমাদের সকলের মঙ্গল কামনায়, আমাদের সকলের মঙ্গল প্রার্থনায়। আমাদের অগণিত মানুষের একান্ত প্রিয় মা khana maa, সেই খনামাকে জানাই আমাদের সকলের অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তিপূর্ণ প্রণাম। মাও যে আমাদের সকলকে ভালোবাসেন। khana maa, আমরা সকল যেন ভালো থাকতে পারি, আমরা সকল যেন ঈশ্বরের আরাধনায় মগ্ন থাকতে পারি, সকলেই যেন জাগতিক জীবনে যা কিছু আমাদের কামনা বাসনা সব যেন পূর্ণ হয়। আমাদের হয়ে তুমি বারবার বিভিন্ন দেবস্থানে গিয়ে দেবদেবীর চরণে আমাদের অন্তরের আকুতি নিবেদন করে। তুমি ভালো থেকো মা, তুমি ভালো থেকো। আমরা জানি তোমার জীবন দর্শন সেই স্বামীজির বাণী, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ParamatmarSadhika KHANAMAA এবার ভক্তদের মঙ্গল কামনায় হিমালয় এসেছেন। গঙ্গা প্রণাম করে মা সেই প্রকৃতি ও সেই ঈশ্বরের আরাধনায় মগ্ন হলেন। কখনো হেসে, কখনো উল্লাসে, কখনো বা ভাবে কান্নায় বিভোর হয়ে রয়েছেন। সারাক্ষণ মুখে তার ভজন। ParamatmarSadhika খনামার সামনে অনেক অনেক কাজ তার সন্তানদের জন্য। তার আশ্রমের কাজ রয়েছে, অগণিত অসহায় দরিদ্র পীড়িত মানুষ তার মুখের দিকে তাকিয়ে রয়েছেন। তারা জানেন মাই তাদের ভরসার স্থল, মাই তাদের একমাত্র আশ্রয়। তার অনেক কাজ বাকি।
ভক্তজনের মঙ্গল কামনায় সেই সাধনা যে এবার শুরু করতে হবে। হিমালয়ের উচ্চ দেশে পাহাড়ের লাগোয়া গুম্ফায় মা সেই কঠিন সাধনা শুরু করলেন। এসব গুম্ফা ভয়াল ভয়ঙ্কর, দেখলে ভয় হয়। কখনো পাহাড়ের মধ্যে দিয়ে জল পড়ছে, কখনো বা গুহার মধ্যে দিয়ে ঝর্ণা বয়ে চলেছে, কিন্তু khana maa অবিচল। মা দীর্ঘ 22 দিন ধরে দিবারাত্র এ গুহায় বসে সকলের মঙ্গল প্রার্থনায় জপ সাধনা করেছেন। আমাদের বাংলার জ্যোতিষ জননী khana maa। khana maa দীর্ঘ 22 দিন ধরে দিবারাত্র এ গুহায় বসে জপ সাধনা করেছেন। এই সময় khana maa গঙ্গোত্রীতে যতদিন ছিলেন মাধুকরী করতেন, তার মানে ভিক্ষা অন্ন গ্রহণ করে আহার করতেন। তাঁর গুরু তৈলঙ্গ স্বামীর আশীর্বাদে বিভিন্ন মুদ্রায় জপ করে মা সিদ্ধি লাভ করেন। এসব অতি গুপ্ত সাধনা, সব তো দেখানো যায় না, তবুও চেষ্টা করা হলো তার কিছুটা তুলে ধরতে। অন্তরে সন্ন্যাসিনী, বাকসিদ্ধা ParamatmarSadhika khana maa তো সন্ন্যাসিনী, সে কঠিন সাধনাতেও মা সিদ্ধি লাভ করলেন। এ এক অপূর্ব দৃশ্য, স্বয়ং হস্তি খনামাকে আশীর্বাদ করছেন। এতেই বোঝা যায় সকল দেবদেবতাই খনামায়ের আরাধনায় প্রসন্ন হয়েছেন। khana maa কিন্তু তাঁর গুরু তৈলঙ্গ স্বামীর আদেশ অনুসারে হোম, যজ্ঞ ও তীর্থ দর্শন করার পর জলে ভেসে তপস্যায় পূর্ণতা নিয়ে আসেন। তৈলঙ্গ স্বামীর শিষ্যা বলেই খনামায়ের পক্ষে এত সহজ সাবলীলভাবে জলে ভেসে তপস্যা করা সম্ভব।
তাই বলি, আমরা ছিলাম, আছি, থাকবো যতদিন বাংলার জ্যোতিষ জননী খনামাকে স্মরণে রাখবো।
ব্যাস, মনের কথা বলে যাব এখন চলে, অনেকটা সময় পার করে দিয়েছি বলে। বহু আশা নিয়ে আমি এলাম এই পৃথিবীতে, মানুষের মাঝে ভগবান আছে সেটি খুঁজে নিতে। তোমাদের সকলের চৈতন্য হোক, তোমাদের সকলের মঙ্গল হোক, মঙ্গলময় ঈশ্বর সদাই তোমাদের সঙ্গে থাকুন। তোমরা সকলে অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো।
কে তুমি মা বলো না মা।